আচ্ছা,
সর্বনিম্ন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন অটো গাড়ি পঁচাত্তর হাজার টাকায়।
মোটর কন্ট্রোলারটা কত ওয়াটের আপনাদের?
মোটর কন্ট্রোলারটা আমরা ইউজ করে হচ্ছে দুই হাজার ওয়ার্ডের।
আপনি কোটি টাকার গাড়িতে কিন্তু এই বাইকটা পাবেন না।
এই বাইকটা পাবেন না ইনশাআল্লাহ।
এখানে যা রয়েছে দারুণ ভাবে মানে মডিফাই করা, খুবই সুন্দর লাগতেছে। আপনি যদি এতটুকু দেখেন আপনি ভাববেন এটা একটা কোটি টাকার গাড়ি।
যদি কখনো এখান থেকে জ্বালাইটুকু ভেঙে যায়, আমার প্রতিনিধি আপনার বাসায় যে ফ্রিতে কাজ করে দিয়ে আসবে। এই সেই মডার্ন টাচ.
যদি টাকা কামাতে চান, সচ্ছল জীবন পার করতে চান, তাহলে অবশ্যই আপনি আপনার মন মতো গাড়ি নিয়ে চালানো শুরু করে দেন ইনশাল্লাহ।
ব্যাটারি, বডি, চেসিস সম্পূর্ণ তো থাকবে হচ্ছে গ্যারান্টি,
মানে টোটালে ফুল বডি যেই কোনো পার্টস আপনি ছয় মাসের গ্যারান্টি দিচ্ছেন।
ছয় মাস গ্যারান্টি থাকবে। অনেক বাইরে আছেন, পিছন সাইড নিয়ে বাম্পার করতে হয়, গাড়িটা আঘাতপ্রাপ্ত হয়।
আচ্ছা,
পিছন সাইডেও আমাদের ফুল বাম্পার করা। ধাক্কা দিয়ে ব্রেকটা দেখাতে চাই, এখানে হাইড্রোলিক যদি আমি মারি তো গাড়িটা দেখতে পারবেন জায়গায় দাঁড়িয়ে গেছে, জায়গায় দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, জায়গায় দাঁড়িয়ে গেল নাকি? খুবই সুন্দর। আপনি দেখুন, টেনে আনলো, শুধু হাতটা চাপ দিল, জায়গায় ব্রেক। এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা বর্তমান এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটাতে থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমাদের এই জায়গায় আসলে আপনার পছন্দের একটি নয়, দুইটি নয়, পঞ্চাশটিরও অধিক মডেল রয়েছে আমাদের কাছে। এই গাড়িটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িটার গলাটুকু আপনি চাইলে ফুল ঘুরাইতে পারবেন, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি ঘুরাতে পারবেন এই গলাটা।
আচ্ছা, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। এক চার্জে আপনি যে সাত মাসের গ্যারান্টি দিচ্ছেন, এক চার্জে কত কিলো চলবে এই গাড়িটা?
জি, একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলো মাইলেজ পাবেন এক চার্জে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু থাকছে খুবই রিজনেবল প্রাইসে একদম দারুণ দারুণ অটো গাড়ি। অবশ্যই রিজনেবল বলতে গাড়ির সাথে দাম মানেই কিন্তু রিজনেবল, ঠিক আছে? আজকে এরকম সুন্দর সুন্দর অটো গাড়ি পেতে আপনাদেরকে চলে আসতে হবে কোথায়, সেটা হচ্ছে ফারজানা এন্টারপ্রাইজ। আর আমাদের এরকম সুন্দর সুন্দর অটো নিয়ে বিস্তারিত দাম মান বলে দিবেন আমাদের সবার প্রিয় শান্ত ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আমি খুব ভালো আছি ভাই। তো দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সর্বপ্রথমে আমরা আমাদের লোকেশনটুকু আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমাদের লোকেশনটুকু হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। জালকুড়ি কড়ইতলা থেকে ফ্লাইওভারের দুইশো গজ সামনে আসলে হাতের বাম পাশে দেখা যাবে ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার নামে পরিচিত একটি প্রতিষ্ঠান।
আচ্ছা
তাও যদি কোনো ভাই যদি চিনতে সমস্যা হয়, ইউটিউব চ্যানেল কিংবা হচ্ছে গুগলে চার্জ দিলে হবে যে ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস নামে। তো চলে আসুন আমরা এখন গাড়ির কালেকশন যাব।
আচ্ছা,
সর্বনিম্ন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন অটো গাড়ি পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় ব্যাটারি সহ অটো গাড়ি।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা
তার নাম হচ্ছে এই মিশুকটি কাওয়া মিশুক নামে পরিচিত।
আচ্ছা
ঢাকার ভিতরে সবচেয়ে জনপ্রিয় এই গাড়িটি। অনেক দরিদ্র ভাইয়েরা আছেন, মা বোনেরা আছেন যে একটি খুব কম প্রাইসের মধ্যে একটি গাড়ি চাচ্ছেন কিনে দেওয়ার জন্য আপনার স্বামীকে এবং আপনার ভাইকে এবং আপনার বাবাকে, বৃদ্ধ বাবা আছে তাদের জন্য এই গাড়িগুলো।
আচ্ছা,
এই গাড়িগুলো আমরা প্রাইস নিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, ব্যাটারি সহ, ব্যাটারি গ্যারান্টি দুই মাস।
ব্যাটারি সহ। আচ্ছা
তারপর যে গাড়িটা পরিচয় করাবো সবচেয়ে জনপ্রিয় গাড়ি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে গ্রাম অঞ্চলে অনেকে চাচ্ছেন বুরাক মডেলের গাড়ি। এই বুরাক মডেলের গাড়ির সাথে থাকবে ওয়াটার প্রুফ মোটর কন্ট্রোলার।
আচ্ছা, এটা বুরাক মডেলের না? আচ্ছা,
যে মোটর কন্ট্রোলারটা আপনি বাংলাদেশে অনেক অনেক মোটর দেখে থাকেন, আমাদের এই মোটরটা থাকবে ওয়াটার প্রুফ। যদি কখনো পানিতে ডুবে যায়, গাড়িটা পানিতে পড়ে যায়, তাও আমাদের এই মোটরটা কোনো সমস্যা হবে না, পানি থেকে উঠে আবারও গাড়ি চলতে পারবে ইনশাআল্লাহ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, কত ওয়াটের মোটর কন্ট্রোলার ভাইয়া? মোটর কন্ট্রোলারটা কত ওয়াটের আপনাদের?
মোটর কন্ট্রোলারটা আমরা ইউজ করে হচ্ছে দুই হাজার ওয়ার্ডের, দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার ব্যবহার করে থাকি এই গাড়িটার সাথে।
দুই হাজার ওয়াট। আচ্ছা, এটা হচ্ছে ডাইনামিক।
ডাইনামিক নামে পরিচিত এই গাড়িটা।
আচ্ছা, এটার সাথে থাকছে কি কি ভাইজান?
এটার সাথে থাকবে হচ্ছে স্পিয়ার চাকা থাকবে, চার্জার থাকবে, টুলস থাকবে, একটি সিকিউরিটি লক থাকবে, রুম লাইট থাকবে এবং এটার যাবতীয় পার্টস এই গাড়ির ভিতরে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। খুবই কম প্রাইসের মধ্যে আমরা এই গাড়িটা তৈরি করেছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা তো দেখতে পাচ্ছি ডিজিটাল মিটার আছে, হ্যাঁ, চাবিটা রয়েছে দারুণ কোয়ালিটির, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ডিজিটাল মিটার ব্যবহার করা থাকবে, দারুণ কোয়ালিটির একটি চাবি, জি
আর সামনে দিয়ে কিন্তু এক, এক কথায় লুকিং একদম গর্জিয়াস, ঠিক আছে?
গর্জিয়াস লুকিং থাকবে ইনশাআল্লাহ।
আর চাকাগুলো কি ব্যবহার করা হয়েছে ভাইয়া?
চাকাগুলো বাংলা চাকা ব্যবহার করা হয়েছে। এই চাকাগুলো সম্পর্কে যদি আপনাদেরকে বলতে চাই, চাকাগুলোর থাকবে ছয় মাস গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি পাবে, চেসিসের গ্যারান্টি পাবে তিন বছর, ওয়ারেন্টি পাবে দুই বছর।
ছয় মাস। আচ্ছা আচ্ছা, সকেট জাম্পারটার কোয়ালিটি কেমন ভাইয়া?
মোটর কন্ট্রোলার চকের জাম্পার গুলো থাকবে এক বছর গ্যারান্টি থাকবে এই চকের জাম্পারটির।
আচ্ছা, গলাটা গলাটা
আচ্ছা, গলাটা আমরা অনেকেই দেখা যায় দেড় এক বক্স ব্যবহার করে থাকি আমরা, কিংবা দুই আড়াই বক্স ব্যবহার করি। তো আমার এই বক্সটা ব্যবহার করায় দুই পয়েন্ট সাড়ে তিন বক্স ব্যবহার করা আমাদের এই গলার পাইপের মাধ্যমে ইনশাআল্লাহ।
আচ্ছা আপনারা আচ্ছা আচ্ছা, টোটালি দারুণ একটা গাড়ি।
জি, আমরা পানির ব্যাটারি দিচ্ছি, তাও আবার সাত মাস গ্যারান্টি সহকারে।
এটার সাথে কি ব্যাটারি দিচ্ছেন আপনারা? সাত মাস গ্যারান্টি।
সাত মাস গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে আপনার স্লিপের মধ্যে।
আচ্ছা, সাত মাস গ্যারান্টি। আচ্ছা, সাত মাস গ্যারান্টি সহকারে এই গাড়িটার প্রাইস কত রাখছেন?
সাত মাস গ্যারান্টি সহকারে এই ব্যাটারি গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ বাইশ হাজার টাকা। ভাই অফার দিব না, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আজকের এই ভিডিওতে থাকবে প্রতিটা গাড়ির একবারে ডিসকাউন্ট সহ প্রাইস। প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় আমরা দিচ্ছি এই বুরাক গাড়ি ডিসকাউন্ট সহ।
এটা হচ্ছে ডিসকাউন্ট সহ। আচ্ছা, এই গাড়িতে কি লিথিয়াম ব্যাটারি
লিথিয়াম ব্যাটারি চাইলে ইউজ করে নিতে পারবেন আপনারা যে কোনো প্রান্ত থেকে। লিথিয়াম ব্যাটারি যদি ইউজ করেন তাহলে লিথিয়াম ব্যাটারির টাকাটা অ্যাড হবে সাথে।
অ্যাড হবে না? আচ্ছা, এক চার্জে আপনি যে সাত মাসের গ্যারান্টি দিচ্ছেন, এক চার্জে কত কিলো চলবে এই গাড়িটা?
জি ইনশাআল্লাহ। জি, একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলো মাইলেজ পাবেন এক চার্জে ইনশাআল্লাহ, এক চার্জে।
এক চার্জে। আচ্ছা, নেক্সট আমরা কোন গাড়িটা দেখবো ভাইয়া?
তারপর যে গাড়িটা রয়েছে আমাদের নারায়ণগঞ্জের সবচেয়ে জনপ্রিয়, এর নাম হচ্ছে modern touch, মডার্ন টাচ নামে পরিচিত।
modern touch বুরাক সোনা।
এই গাড়িটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িটার গলাটুকু আপনি চাইলে ফুল ঘুরাইতে পারবেন, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি ঘুরাতে পারবেন এই গলাটি।
আচ্ছা, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। আচ্ছা
এটার থাকবে হচ্ছে চকের জাম্পার, যে অত্যাধুনিক চকের জাম্পারটি আমরা ব্যবহার করে থাকি, তার অনেকেরই বুক ব্যথা করে এই গাড়িটা চালাতে গেলে, তাদের জন্য থাকবে এই চকের জাম্পারটি।
আচ্ছা,
যদি দেখতে চান এভাবে যখন যাকে দিবেন তাও ইজিলি খেলবে ইনশাআল্লাহ।
ও সেই লেভেলের কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
আমাদের বুক ব্যথার দিন এখন আর নেই ইনশাআল্লাহ।
আচ্ছা
এই গাড়িতে কোনো বুক ব্যথা নেই। এই গাড়িটার সাথে
আচ্ছা, আপনার যে গাড়িগুলো রয়েছে এগুলো পার্টস পাতি কেমন?
খুবই হাই কোয়ালিটির পার্টস ব্যবহার করে থাকি আমরা। এই গাড়িটার সাথে পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার ব্যবহার করে থাকি।
আচ্ছা
এই গাড়িটার চকের জাম্পারের এক বছর গ্যারান্টি থাকবে, চাকাগুলোর ছয় মাস গ্যারান্টি থাকবে, চেসিসের তিন বছর গ্যারান্টি থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
তবে এই মডার্ন টাচ গাড়িটি আমাদের কাছ থেকে যদি নেন পাবেন ছয় মাস অল বডির গ্যারান্টি, ছয় মাসের অল বডির গ্যারান্টি।
ছয় মাস অল বডির।
যদি কখনো এখান থেকে জ্বালাইটুকু ভেঙে যায়, আমার প্রতিনিধি আপনার বাসায় যে ফ্রিতে কাজ করে দিয়ে আসবে। এই সেই মডার্ন টাচ
আচ্ছা, ছয় মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেটা আপনাদের প্রতিনিধিরা নিজেরা গিয়ে তারপর কাজ করে দিয়ে আসবে,
কাজ করে দিয়ে আসবে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে যদি আপনার কখনো সম্পূর্ণ খরচ আমার কোম্পানি বহন করবে ইনশাআল্লাহ।
সেটার যাবতীয় খরচ আপনাদেরই বহন করতে হবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস,
আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট সহ।
ডিসকাউন্ট সহকারে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখছি?
তারপর যে কালেকশনটা রয়েছে চাইনিজ সানডে গাড়ি, চাইনিজ সানডে
চাইনিজ সানডে। আচ্ছা, এটা কি hundred percent Chinese?
Hundred percent প্রতিটা পার্টসের ঘুরাই ঘুরাই সানডে লিখিত থাকবে।
আচ্ছা,
যেমন আপনাদেরকে যদি দেখাইতে চাই, মিটারের ভিতরে থাকবে সানডে, চকের জাম্পারে আপনার কাছ থেকে যদি একটু দেখাই, এখানে লিখিত থাকবে সানডে, চাইনিজ ভাষায় লিখিত থাকবে।
হুম, আচ্ছা, চাইনিজ ভাষায় নাকি? আচ্ছা, এই সানডে দেখতে পাচ্ছি টুল বক্সে,
জি, প্রতিটা জায়গায় জায়গায় সিটের ভিতরে সানডে লিখিত থাকবে।
এই যে সিটে দেখতে পাচ্ছেন সানডে লেখা।
এখানে কন্ট্রোল বক্সে সানডে লিখিত থাকবে,
আচ্ছা, এই যে কন্ট্রোল বক্সও রয়েছে এইদিকে। হ্যাঁ, এই যে সানডি।
কন্ট্রোল বক্সে থাকবে সানডে। প্রতিটা পার্টসে আপনাকে যদি আমি কন্ট্রোলটা হাতে নিয়ে খুলে দেখাই, এর সাথেও থাকবে সানডে খুদাই লিখিত।
আচ্ছা, এই যে লেখা দেখতে পাচ্ছেন,
তারপর এটার সাথে পাবেন একটি জগ, একটা জগ থাকবে এই গাড়িটার সাথে ফ্রিতে, হাইড্রোলিক জগ।
জগও আছে না? এটা কি হাইড্রোলিক জগ? আচ্ছা,
সাথে থাকবে টুলস। টুলস গুলো আমরা হচ্ছে অনেক বাইরেই বাংলা টুলস লোকাল থেকে কিনে এনে দেয়। আমরা আপনাকে লোকাল থেকে কিনে কোনো টুলস দিব না, আমরা দিব গাড়ির সাথে অরিজিনাল টুলস।
গাড়ির সাথে যেটা ওইটা নাকি?
গাড়ির সাথে যে অরিজিনাল টুলস থাকবে সেই টুলস গুলো আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল।
তো আমার সাথে পার্টসের সাথে আপনার অন্যান্য কোয়ালিটির পার্টস গুলো মিলিয়ে নেবেন।
হুম,
তো সম্মানিত দর্শক, যারা যেখান থেকে গাড়ি কিনবেন অবশ্যই দেখে শুনে গাড়ি কিনবেন, ক্রয় করবেন।
আচ্ছা
লোকাল প্রোডাক্ট কিনবেন না, দশ টাকা বেশি ব্যয় করবেন, প্রোডাক্ট ভালো নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, গাড়িতে যে রংগুলো দেখতে পাচ্ছি এই রংগুলো কেমন কোয়ালিটির ভাইয়া?
রঙগুলোর গ্যারান্টি থাকবে ছয় মাস আমার কাছ থেকে গাড়ি নিলে ইনশাআল্লাহ।
ছয় মাস।
ছয় মাসের রঙেরও গ্যারান্টি থাকবে আমাদের।
আচ্ছা, বলা যেতে পারে একদম অথেন্টিক যে রংটা আছে গাড়ির সাথে সেটাই ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
জি, অরিজিনাল চায়না সান্ডির প্রতিটা পার্টসের জায়গায় জায়গায় সান্ডি উল্লেখ করা কোথায় লিখিত থাকবে।
এই যে দেখুন, আপনি গাড়ির এই যে স্টিকার যেটা রয়েছে সেটাতেও রয়েছে সানডি, ঠিক আছে?
স্টিকারটাও সানডে থাকবে। এখানে যদি একটু আসেন পিছনে দেখতে পারবেন পর্দার ভিতরে কোথায় লিখিত সানডে থাকবে।
এই যে দেখুন, এই যে সানডি, এই যে এই যে সানডি দেখতে পাচ্ছেন।
এসকের মোটর নয়, জেআর গোলের মোটর নয়, সানডি অরিজিনাল মোটর দিয়ে আমরা সানডি অরিজিনাল কন্ট্রোলার দিয়ে গাড়িটা তৈরি করেছি।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
যদি আপনি অন্য কোনো মোটর দিয়ে নিতে চান তাও প্রতিটা গাড়িতে আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন প্রতিটা গাড়িতে, যদি আপনার পছন্দ নিতে চান।
অন্য কোনো মোটর নিতে চাইলে। আচ্ছা
জি, আমাদের এই সানডে গাড়িতে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা বর্তমান এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটাতে থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট এই সানডি গাড়িতে, দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন সানডি গাড়িতে।
দশ হাজার টাকা এটাতে ডিসকাউন্ট থাকবে সানডে গাড়িতে ইনশাল্লাহ।
এটা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাস জুড়ে এই অফার থাকবে।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি। তারপর যে গাড়িটা রয়েছে কালার, অনেকে চাচ্ছেন কালার লাল, সবুজ, ব্লু। এখানে পাবেন লাল কালার। কালারের জন্য কোনো প্রাইস ডিসকাউন্ট হবে না, কোনো প্রাইস বাড়বেও না আপনার।
আচ্ছা, আপনার
এক যে কোনো কালার চান, আমাদের এই গাড়িগুলোর অরিজিনাল চায়না গাড়িগুলোর তিনটা কালার হয়ে থাকে, লাল, সবুজ এবং ব্লু। তিনটা কালার নেবেন, যে যে কালার নিতে চান আমাদের কাছ থেকে আপনার পছন্দ মতো আসলে বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
হুম তিনটা কালার কি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
অ্যাভেলেবেল থাকবে আমাদের, যদি যার যতটা প্রয়োজন দিতে পারবো।
যার যতটা প্রয়োজন দিতে পারবেন।
তো আপনাকে যদি আমরা বলি একটু আমাদের পুরো প্রতিষ্ঠানটা আপনি উপর থেকে একটু দেখান, তাহলে মানুষ বুঝতে পারবে যে আমাদের নারায়ণগঞ্জ শাখায় কতগুলো ডিসপ্লেতে থাকে, নানান জায়গায় নানান শোরুম দেখে থাকেন।
আচ্ছা,
তো আমাদের এই শোরুমগুলোতে আমাদের এই জায়গায় আসলে আপনার পছন্দের একটি নয়, দুইটি নয়, পঞ্চাশটিরও অধিক মডেল রয়েছে আমাদের কাছ থেকে, নিতে পারবেন ইনশাআল্লাহ আইসা আপনার মনের মতো করে সাজিয়ে।
পঞ্চাশটিরও অধিক, পঞ্চাশটি মানে পঞ্চাশটার অধিক মডেল মডেল রয়েছে ফারজানা এন্টারপ্রাইজে।
জি,
আর আপনাদেরকে যদি আমরা পঞ্চাশটা মডেল দেখাতে যাই অবশ্য সারাদিন পার হয়ে যাবে ইনশাআল্লাহ, দেখাতে পারবো না যেটা মনে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সবুজ, সবুজ, এটা হচ্ছে লাল, দুইটা গাড়ি তিনটা, মানে সেম একটা গাড়ি তিনটা colour available, blue, red, green, তিনটা কালারে অ্যাভেলেবেল রয়েছে ফারজানা এন্টারপ্রাইজের।
green
দাম থাকবে সেম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
সেম মিলার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপর
তারপর যে গাড়িটা আসছে এর নাম হচ্ছে ডাইনামিক। ডাইনামিক এই গাড়িটাতে আমরা ব্যবহার করে থাকি দুই হাজার ওয়াটের এসকের মোটর কন্ট্রোলার, এসকের মোটর কন্ট্রোলার।
এসকের মোটর কন্ট্রোলার। আচ্ছা, এটার গুণগত মান সম্পন্ন কিনা?
এটার গুণগত মান সম্পর্কে যদি প্রথমে বলতে চাই, প্রথমে দেখতে পারবেন চারো সাইড দিয়ে বাম্পার করা থাকবে।
আচ্ছা, এই বাম্পার না?
আচ্ছা, এটা হচ্ছে সামনের সাইড। অনেক বাইরে আছেন, পিছন সাইড নিয়ে বাম্পার করতে হয়, গাড়িটা আঘাতপ্রাপ্ত হয়।
আচ্ছা,
পিছন সাইডেও আমাদের ফুল বাম্পার করা থাকবে, সাইড বাম্পার করা থাকবে।
আপনারা ফুল বাম্পার করে দিচ্ছেন। আচ্ছা, সাইড বাম্পার করা রয়েছে,
এখানে শুধু আপনার খরচ বাবদ হচ্ছে এখান থেকে আমার এখান থেকে গাড়িটা আপনার গন্তব্যস্থানে নেবেন, নেওয়ার পর রাতে চার্জ দিবেন, আল্লাহর রহমত থেকে সকাল থেকে ইনকাম শুরু করবেন। আর নয় কিস্তির টেনশন, আর নয় কোনো টেনশন।
ইনকাম শুরু।
এই গাড়ি দিয়ে ইনশাল্লাহ আপনার ভবিষ্যৎ ফিউচার উন্নত করতে পারবেন আশা করি ইনশাল্লাহ,
যদি টাকা কামাতে চান, সচ্ছল জীবন পার করতে চান, তাহলে অবশ্যই আপনি আপনার মন মতো গাড়ি নিয়ে চালানো শুরু করে দেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো তারপর আছে আমাদের আবারও মডার্ন টাচ।
ভাই, এটার প্রাইসটা কত বললেন?
এটার প্রাইস হচ্ছে আমরা নিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
লক্ষ
আবার তিন সাইড বুট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পানির ব্যাটারি দিয়ে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা পানির ব্যাটারি দিয়ে, পানির
যদি কোনো ভাই পাউডার ব্যাটারি দিয়ে নিতে চান দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আরো।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, পাউডার ব্যাটারিতে নিলে দশ হাজার টাকা ডিসকাউন্ট হতে পারে।
এটাতে তো পাউডার, পানি আর লিথিয়াম তিনোটা ইউজ করা যাবে।
লিথিয়াম লিথিয়ামও ইউজ করতে পারবেন আপনি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি তো আপনাদের কাছে আছে নাকি? আচ্ছা, এটা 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 কি গাড়ি?
তারপর হচ্ছে আবারও চলে আসছে ছয় মাসের গ্যারান্টি সহকারে যে গাড়িগুলো, ছয় মাস গ্যারান্টি, full body, battery, body, chassis সম্পূর্ণ তো থাকবে হচ্ছে গ্যারান্টি,
ছয় মাসের, ছয় মাস full body, মানে টোটালে ফুল বডি যেই কোনো পার্টস আপনি ছয় মাসের গ্যারান্টি দিচ্ছেন।
ছয় মাস গ্যারান্টি থাকবে। এর নাম modern touch, modern touch.
modern touch,
আপনি একটা জ্বালায় ছুটিয়ে ফেলবেন, এটাও আমার কোম্পানি করে দিবে।
জ্বালাইগুলো দেখতে পাচ্ছেন, আর অ্যাঙ্গেল গুলো কিন্তু খুবই দারুণ কোয়ালিটি নাকি ভাই?
খুবই হেভি। আপনাকে যদি একটু দেখাই দূর থেকে, এভাবে যখন আমি গাড়িটা নাড়া দিব একটা ব্যাড সাউন্ড আসবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িটা নর্মালি আপনার যেভাবে দাঁড়িয়ে থাকলে যে শব্দ আসে, যখন গাড়ি ডাল হতে হয় তাও এই শব্দই আসে।
আচ্ছা, অনেকে বলে বাংলা গাড়ি এসে হেন তেন, বাংলা গাড়ি হলে কিন্তু ঢাকায় ঢুকায় আপনি শব্দ পেতেন, ব্যাড সাউন্ড পেতেন, অনেক কিছু হয়ে যেত, কিন্তু এগুলো আপনি কোয়ালিটি ফুল গাড়ি বলতে পারি।
কোয়ালিটি ফুল, জাপানি প্রযুক্তিতে গাড়িটা তৈরি, মেড ইন চাইনিজ কোয়ালিটির।
আচ্ছা, সুন্দর একটা গাড়ি, এটাও ফারজানা এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল পাচ্ছেন।
জি,
এটার দাম মান কেমন?
এটার দাম নিচ্ছি আমরা হচ্ছে এই গাড়িটার মিটারের নাম্বার দিচ্ছি এক বছর গ্যারান্টি।
আচ্ছা, five minute glass,
এখানে রয়েছে ফাইভ মিলি গ্লাস, এটারও guarantee থাকবে। এখানে চেসিস রয়েছে আপনার ডবল চেসিসের, এটা রয়েছে তিন বছর গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর।
double chassis না? আচ্ছা আচ্ছা, পাঁচ বছর,
এই গাড়িটা রয়েছে পাতির গ্যারান্টি ছয় মাস, মোটর কন্ট্রোলার দুই মাস।
ছয় মাস, দুই মাস।
ইলেকট্রিক পার্টসের কোনো যে কোনো প্রতিষ্ঠানেরই দেখে থাকেন কোনো মোটর কন্ট্রোলার গ্যারান্টি এক ঘন্টারও দেয় না, আমি এটার দিচ্ছি দুই মাসের মোটর কন্ট্রোলার গ্যারান্টি।
আচ্ছা, বলতে গেলে ফারজানা এন্টারপ্রাইজ দিচ্ছে নাকি?
চার্জারও দিচ্ছি, জি বলতে গেলে ফারজানা এন্টারপ্রাইজ একমাত্র এই প্রথম দিতে পারতেছে।
আচ্ছা,
চার্জারেরও গ্যারান্টি থাকবে দুই মাস।
দুই মাস।
ইলেকট্রিক জিনিস বলতেই গ্যারান্টি হয় না, শাটারের বাইরে আসছেন নন গ্যারান্টি।
আচ্ছা, আপনাদের চার্জার গুলো কেমন হয়?
আমাদের চার্জারগুলো খুবই উন্নত মানের এবং চাইনিজ থেকে সরাসরি ইনপুটের যে চার্জারগুলো সেগুলো আমরা ব্যবহার করে থাকি।
মানে সরাসরি চায়না থেকে
আর যদি কোনো ভাই যার নিজের পছন্দের চাই আমি তাও দিয়ে থাকি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিতে পারবেন না? আচ্ছা, এই গাড়িটার প্রাইস কেমন?
এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পানির ব্যাটারি দিয়ে।
এক লক্ষ পঁচিশ, পানির ব্যাটারিতে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ব্লু কালারের সুন্দর একটা গাড়ি, খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, আর দারুণ কোয়ালিটির গাড়ি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর এটা হচ্ছে ফারজানা এন্টারপ্রাইজে। ভাই, এরপর কোনটা?
তারপর যে গাড়িটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এই গাড়িটার নাম হচ্ছে হাফসাত। হাফসাত ঢাকা এবং গ্রাম অঞ্চলের জন্য চিপা চাপাই অলিতে গলিতে যে কোনো প্রান্তে আপনার এই গাড়িটা ঘুরবেন জেলা না জায়গায় নাইনটি ডিগ্রি দেখতে পারতেছেন, নাইনটি ডিগ্রি এই গলাটা ঘুরানো যায়।
নাইনটি ডিগ্রি,
এই গাড়িটারও থাকবে হচ্ছে যে চেসিস চকের জাম্পারটি আপনারা যদি একটু দেখেন, এখানে যদি আমি যাই তাহলে চকের জাম্পারটি ইজিলি খেলবে, ভেঙে যাবে না কখনোই।
সেই লেভেলের সকেট জাম্পার,
আজকে নয়, আজ থেকে আজকে যেমন খেলতেছে, আজ থেকে এক বছর পরও আল্লাহর রহমতে এরকমই খেলবে, এরকমই খেলবে।
এরকমই খেলবে, ওই কোনো শব্দ হবে না, কোনো ঝং ধরবে না, কিছু না।
তার সাথে থাকবে ফাইভ মিলি গ্লাস, যা নাকি আপনি যদি হাতর দিয়ে বাড়াতে চান তাও পাঁচ মিনিট বাইরেতে পারবেন ইনশাল্লাহ।
কিছু হবে না, আসলে heavy.
এত হেভি গ্লাস আমরা ব্যবহার করি, Five milli glass, আপনি হাত দিয়ে দাপড় দিয়ে দেখেন।
Five milli glass, হ্যাঁ এই যে দেখুন ফাইভ মিলি গ্লাস, খুবই হেভি গ্লাস ব্যবহার করা হয়েছে মডার্ন টাচের এই গাড়িটাতে। আর অবশ্যই এগুলো ফারজানা এন্টারপ্রাইজ দ্বারা সম্ভব, দারুণ কোয়ালিটি মানে ফারজানা এন্টারপ্রাইজ। ভাইয়া
এটার সাথে থাকবে একটি স্পিয়ার চাকা, এটার সাথে থাকবে একটি চার্জার, এটার সাথে থাকবে ব্যাটারি, এটার সাথে থাকবে হচ্ছে চাকার গ্যারান্টি ছয় মাস, সবই সিমিলারই গ্যারান্টি থাকবে সবগুলো পার্সের।
স্পেয়ার চাকা, চার্জার, ব্যাটারি ছয় মাস।
মডার্ন টাচ বলেই পরিচিত, যা বললাম গ্যারান্টি ছয় মাস ফুল বডির।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস মডার্ন টাচ হলেই ছয় মাস গ্যারান্টি।
মানে মডার্ন টাচ হলে ছয় মাস গ্যারান্টি, পুরো ফুল বডি। আহ সেই
এই গাড়িটা দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়, এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ হাজার টাকা। এটা কি হাফসাত?
হাফসাদ মিশুক বলে পরিচিত
হাফসাত মিশুক গাড়িটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকায়। অবশ্যই ফুল বডি ছয় মাসের গ্যারান্টি, মানে কি মডার্ন টাচ মানে ছয় মাসের গ্যারান্টি থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
থাকছে Hundred percent.
আচ্ছা এরপর ভাইয়া
তারপর যে অত্যাধুনিক গাড়িটি আছে খুবই ভাইরাল
খুবই ভাইরাল একটা গাড়ি এমডিএম। আপনি যে কোনো জায়গায় যাবেন এমডিএম থাকবেই। আর এমডিএম মানে হচ্ছে একটা ব্র্যান্ড, আমি জানি হান্ড্রেড পার্সেন্ট চায়না একটা গাড়ি, সেটা হচ্ছে এমডিএম। ভাইয়া বিস্তারিত বলুন।
এমডিএম। এই গাড়িটা সম্পর্কে যদি প্রাথমিক অবস্থায় বলতে যাই, এখানে সকলেই সকল কিছু বলে থাকে। আমরা বলবো হচ্ছে প্রাথমিক অবস্থায় আমরা ব্যবহার করে হচ্ছে প্রতিবন্ধী অনেক বাইরে আছে, পায়ের সমস্যা, তাদের জন্য হাইড্রোলিক ব্রেক। হাতে যখন আমি ব্রেক করব, আমি যদি একটু ধাক্কা দিয়ে ব্রেকটা দেখাতে চাই, এখানে হাইড্রোলিক যদি আমি মারি তো গাড়িটা দেখতে পারবেন জায়গায় দাঁড়িয়ে গেছে, জায়গায় দাঁড়িয়ে যাবে,
হাইড্রোলিক ব্রেক না? হ্যাঁ, জায়গায় দাঁড়িয়ে গেল নাকি? খুবই সুন্দর। আপনি দেখুন টেনে আনলো, শুধু হাতটা চাপ দিল, জায়গায় ব্রেক।
জায়গায় ব্রেক হয়ে গেল। এখানে চাই আমরা হচ্ছে চকের জাম্পারগুলো একটু আরামদায়ক, আরামদায়ক যদি হয় তাহলে আপনারা দেখতে হলে এখানে একটু খেয়াল করতে হবে চকের জাম্পারটা ইজিলি খেলে কি, এখানে ইজিলি খেলবে।
আচ্ছা বাহ,
আর চাইনিজ প্রোডাক্ট মানেই হচ্ছে একটি ব্র্যান্ড এবং অরিজিনাল কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটির।
চাইনিজ প্রোডাক্ট মানেই
এই গাড়িটি বাংলাদেশে এই প্রথম লঞ্চ করেছে এমডিএম নামে।
আচ্ছা এমডিএম নামে না?
তারপর জি এমডিএম নামে। এটার সাথে থাকবে হচ্ছে যে চাকাগুলো আমরা ব্যবহার করি হচ্ছে প্রাইভেট কারের চাকা ইউজ করে থাকি, যা নাকি বিএমডব্লিউতে চাকাগুলো ইউজ করা হয়।
আচ্ছা বাহ, আপনি কোটি টাকার গাড়িতে কিন্তু এই বাইকটা পাবেন না।
এই বাইকটা পাবেন না ইনশাল্লাহ।
এখানে যা রয়েছে দারুণ ভাবে মানে মডিফাই করা, খুবই সুন্দর লাগতেছে। আপনি যদি এতটুকু দেখেন আপনি ভাববেন এটা একটা কোটি টাকার গাড়ি, বাট এটা কিন্তু আসলে চাইনিজ একটা প্রোডাক্ট, এমডিএম অটো গাড়ি নাকি ভাইজান?
এমডিএম অটো নাম্বার প্লেটও করে দিচ্ছি ইনশাল্লাহ।
আবার তো নাম্বার প্লেটও দেখতে পাচ্ছি, নাম্বার প্লেট,
কিছুদিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন নাম্বার প্লেটের গাড়ি আমাদের কাছ থেকে।
নাম্বার প্লেটের গাড়ি না?
এখানে নাম্বার প্লেট করার জন্য আমি এই ডাইসটি করে দিয়েছি।
আচ্ছা
আচ্ছা, এটার মধ্যে রাইডের সুবিধা রয়েছে ছয়টি, লাইটের সুবিধা রয়েছে এখানে রয়েছে তিনটি, টোটাল নয়টি ইন্ডিকেটরের লাইটের সিস্টেম রয়েছে এই গাড়িটাতে।
তিনটি, খুবই সুন্দর লাগতেছে। আর এটা প্রোটেকশনও ব্যবহার করা হয়েছে লাইটে কিন্তু, নাকি ভাইজান?
পিছন দিকে যদি আপনি চান, জি জি ইনশাল্লাহ। এখানে যদি আপনি একটু দেখতে চান যে আপনার বাসায় রাত্রিবেলা হঠাৎ করে একজন লোক অসুস্থ হয়ে গেছে, তাকে নিয়ে আপনি কি দিয়ে যাবেন?
হ্যাঁ
একটি অ্যাম্বুলেন্স ফোন দিতে হবে। একটি অ্যাম্বুলেন্স ফোন দিলে আস্তে আস্তে এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যায়।
অবশ্যই।
তো তাদের জন্য হচ্ছে এই সুবিধাটি ব্যবহার করা।
বাহ খুবই সুন্দর।
আমি ছেড়ে দিলাম। এখানে রোগীটাকে সুন্দর করে শুয়ে আপনি আপনার গন্তব্যস্থানে কিংবা আপনার আশেপাশে যদি কোনো ফার্মেসি থাকে ফার্মেসিতে নিয়ে যেতে পারবেন, কিংবা কোনো হাসপাতাল যদি থাকে নিয়ে যেতে পারেন। তো অনেকেরই মনে ভয় থাকে যে এটা ভেঙে যাবে কিনা। আপনাদের জন্য বলবো, এখানে আমি যদি বসে দাঁড়িয়ে থাকি, আমার মতো তিরিশ জন যদি এখানে বসাই, তাও এটা ভাঙা সম্ভব না।
নয়।
আচ্ছা, সম্মানিত দর্শক, এটা দিয়ে একটা সেবামূলক কাজ হচ্ছে।
আচ্ছা, তাহলে এটা দিয়ে একটা সেবামূলক কাজ হচ্ছে নাকি? আর আরেকটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, এটা যখন নামতেছে খুবই সুন্দর করে নামলো, কোনো শব্দ নেই, কিছু নেই, খুবই কমফোর্ট মানে কমফোর্টেবল ভাবে কিন্তু গাড়িটিতে নেমে গেল। দারুণ কোয়ালিটি, মানে আসলে চাইনিজ প্রোডাক্ট বলেছে তো আসলে দারুণ কোয়ালিটি।
এখন আরেকটা কথা আসে, এখানে হচ্ছে আমরা সারাদিন ড্রাইভার বাইরে গাড়ি চালাই, সারাদিন গাড়ি চালানোর পর অনেক ক্লান্ত হয়ে যাই, অনেক ক্লান্ত হওয়ার পর রাতে বাসায় যাই, কিন্তু দুপুরবেলা একটু লাঞ্চের জন্য এবং লাঞ্চের খাওয়া দাওয়ার পর অনেক বাইরে আছে সকালে বের হই লাঞ্চে বাসায় যায় না, তাদের জন্য এখানে একটু চাইলে পাগুলো একটু সোজা করে খাওয়া দাওয়া করে রাস্তায় ফুটেলে কিছু খাবার খাই, একটু পুরি খাই, একটু সিঙ্গারা খাই, এক গ্লাস পানি খেয়ে আবার রাস্তায় চলে যাই।
হুম, আচ্ছা, মানে এখানে রেস্টও নিতে পারবে।
তো চাইলে এখানে বসে বা একটু শুয়ে একটু রেস্ট নিতে পারবে, শরীরটাকে একটু আরাম দিতে পারবে।
বাহ,
তো সেই ভাইদের জন্য সেই সুযোগটিও ব্যবহার করা হয়েছে,
মানে এটা তো সব গাড়িতে তো আমরা দেখি প্যাসেঞ্জার নিয়ে চিন্তা ভাবনা করে বানানো হয়, এটাতে আপনি ড্রাইভারকে নিয়েও চিন্তা ভাবনা করে তারপর বানানো হয়েছে।
চিন্তা ভাবনা করে এই গাড়িটা তৈরি হয়েছে।
আপনি চাইলেই যে কোনো জায়গায় একটু দুর্বল লাগতেছে, খারাপ লাগতেছে, আপনি কিন্তু এখানে শুয়ে যেতে পারেন। খুবই সুন্দর, আধুনিক, একদম মান হান্ড্রেড পার্সেন্ট। আমি আর কি বলবো, খুবই দারুণ কোয়ালিটির একটা গাড়ি ভাইয়া।
উপর দিক দিয়ে যদি একটু দেখান, উপর দিক দিয়ে যদি অনেকে আছে বাইরে থেকে আসে, অনেক ভাই বন্ধুরা আসে, আইসা রং ট্যুরে যেতে চায়, তাদের জন্য রয়েছে এখানে ক্যারিং করা, জি
আচ্ছা, এখানে কিন্তু ক্যারিয়ার ক্যারিয়ার আচ্ছা, এখানে কিন্তু আপনি চাইলে কিছু মাল বহন করতে পারবেন, মাল বহন মাল বহন করতে পারবেন।
প্রয়োজনীয় মালামালগুলো রাখা, জি জি।
আর ছাদটা হচ্ছে স্টিল ছাদ, তাও আবার জাতা স্টিল নয়, দারুণ কোয়ালিটি। আমি ধরে ধরে দেখতেছি হাই কোয়ালিটি, ঠিক আছে। আচ্ছা, এই গাড়িটার সাথে কি কি থাকতেছে?
এই গাড়িটার সাথে থাকবে হচ্ছে স্পেয়ার চাকা, charger, tools, looking glass, side পর্দা, তার সাথে আবারও থাকবে একটি জিপিএস ট্র্যাকার ফ্রি, যে ট্র্যাকারটির মাধ্যমে আপনার গাড়িটা যদি কোনো একটা স্থানে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিংবা সাত হাত মাটির তলে যদি চলে যায় গাড়িটা, আমি আপনাকে খুঁজে বের করে দিতে পারবো ইনশাআল্লাহ,
জিপিএস ট্র্যাকার, এটার সাথে জিপিএস ট্র্যাকার ফ্রি দিচ্ছেন, তার মানে চুরি হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
ফ্রিতে থাকবে। চুরি যদি হয়ে যায় গাড়িটা খুঁজে বের করার মতো তালুকদার মোটরসের ক্ষমতা, ওই ক্যাপাসিটি করে গাড়িটা তৈরি করে দিবে আপনাকে ইনশাআল্লাহ।
আচ্ছা, ফারজানা এন্টারপ্রাইজ আপনার গাড়ির সেফটির নিশ্চয়তা তারাই দিচ্ছে, জিপিএস ট্র্যাকার ফ্রি দিচ্ছে এমডিএম গাড়ির সাথে, সাথে পাচ্ছেন কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট।
এলইডি লাইট ব্যবহার ইনশাআল্লাহ।
বাংলা চাকা তো রয়েছে নাকি ভাইয়া?
বাংলা চাকা, চাইনিজ চাকা,
বাংলা চাকা, আসলে গাড়ি চাইনিজ বলতে আপনি কিন্তু চাইনিজ গাড়ি ঠিক আছে, কিন্তু চাকা কিন্তু বাংলা। চাইনিজ চাকা, চাইনিজ চাকা চাইলে আপনাকে দিতে পারবে তারা, পারবেন না?
বাংলা চাইলে বাংলা নিতে পারবে, চাইনিজ চাকা চাইলে চাইনিজও নিতে পারবে ইনশাআল্লাহ।
দিতে পারবেন। সেক্ষেত্রে আবার কিছু টাকা আপনি বেঁচেও যাবে যদি চাইনিজ নেন।
জি জি জি।
আচ্ছা, এই গাড়ির দাম কেমন?
এই গাড়িটা আমরা গুণগত মান সম্পর্কে বললাম, এখন হচ্ছে দাম সম্পর্কে।
আচ্ছা,
অনেক বাইরে আছে, দরিদ্র বাইরে আছে যে আমাদের আর্থিক কম, তাদের জন্য বলবো রেড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেন। রেড অ্যাসিড ব্যাটারিতে যদি নেই তাহলে আমার কাছে প্রাইস পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকায়
দুই লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরো হাজার টাকায় আধুনিক মডেলের একটা হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ সম্পন্ন একটা গাড়ি, মানে ওয়েফারও পাচ্ছেন আপনারা।
পাঁচটি ব্যাটারি ব্যবহার করে থাকবে,
আর কি লাগবে বৃষ্টির দিনে? আপনি মানে এটাতে পুরো প্রাইভেট কারের ফিল পাবেন, পুরো প্রাইভেট কারের ফিল পাবেন। ওয়েফার রয়েছে, বৃষ্টিতে পানি পড়বে সেটাকে আবার মোছার জন্য ওয়েফার রয়েছে, পিছনে কিন্তু স্পেয়ার চাকা রয়েছে, তারপর হচ্ছে হাইড্রোলিক ব্রেক রয়েছে। খুবই সুন্দর কোয়ালিটির গাড়ি, মাত্র পাঁচ ব্যাটারি দিয়ে দুই লক্ষ পনেরো হাজার টাকায়, তাও আবার ফারজানা এন্টারপ্রাইজে।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটা ফারজানা এন্টারপ্রাইজ। এটা আপনার আজকের ভিডিওর পর থেকে তিরিশ দিন টাইম থাকবে, তিরিশ দিনের জন্য এই অফারটি রয়েছে।
ভাইয়া, আপনাদের শোরুমে আসার যে লোকেশনটা বা অ্যাড্রেসটা খুব সহজে ভিউয়ারদের জন্য বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। যারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অন্যান্য জেলা থেকে আসতে চান তারা আপনার হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। যাদের তাও সমস্যা হবে তারা আমাদের গুগল অ্যাপসে যে চার্জ দিলে হবে ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার নামে চার্জ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন খুবই সহজে ইনশাল্লাহ। ঢাকা, নারায়ণগঞ্জ, ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসের পক্ষ থেকে সকলকে জানাই সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।